আর পরে রাখবেন প্রিয় ভাইয়েরা দুনিয়ার জীবনে আমরা যাদেরকে নিয়ে বসবাস করি আর কি প্রকৃত অর্থে তারা আমাদের আপন নন আমাদের প্রকৃত আপন সত্তা হচ্ছেন আল্লাহ রাবুলের আলমে আল্লাহর চেয়ে আপন আপনার কেউ নেই পৃথিবীতে তো সেই আল্লাহকে আপন করে নেন আপনি বুদ্ধিমান আর আল্লাহকে বাদ দিয়ে অন্য সব কিছুকে আপন করে নিবেন আপনার মৌতের পরে আপনাকে এরা ভুলে যাবে আপনার মৃত্যুর পরে এরা আপনাকে খুব বেশি দিন মনে রাখবে বলে মনে হয় না রাখলেও বছরে বছরে একদিন কিন্তু আল্লাহ রব একটা মুহূর্ত আপনাকে ভুলে থাকবেন না একটা হাদিস মনে আল্লাহ পাকের কাছে একশোটা রহমত আছে মানে একশো ভাগ রহমত আছে দয়া আছে ভালোবাসা আছে তার মধ্যে এক ভাগ তিনি সৃষ্টি জগতের মধ্যে দিয়েছেন ওই যে গাভী তার বাচ্চাকে চেটে পরিষ্কার করে না কুকুর তার বাচ্চাকে দুধ খাওয়ায় না ওই এক ভাগ রহমতের জন্য এক ভাগ দয়ার কারণে বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ পাক তার নিজের কাছে রেখেছেন যেটা দিয়ে তিনি কেয়ামতের মাঠে বান্দার প্রতি রহম করবেন আমরা আল্লাহ রহমত পাবো ইনশাল্লাহ প্রয়োজন হচ্ছে তবা করে ফিরে আসে পাপ হবেই ভাই জীবনে চলতে গেলে পাপ হবেই উঠতে বসতে চলতে ফিরতে পাপ হতেই থাকবে কিন্তু তবাও হতে থাকবে ইনশাল্লাহ যত পাপ তত তওবা যত পাপ তত তওবা আপনি ঠান্ডা মাথায় এভাবে একটা কাগজ নিয়ে বসেন বাসায় কাগজ নিয়ে বসে আপনি হিসেব করেন যে মনে করেন অঙ্ক করেন মনে করেন আপনার হায়াত ষাট বছর কথার কথা চলে গেছে তিরিশ বছর বাকি আছে কত বছর তিরিশ বছর শেষের পাঁচ বছর মাইনাস করেন এই পাঁচ বছর আপনি চাইলেও মনের মতো আমল করতে পারবেন না ঠিক আছে শরীরে শক্তি থাকবে না আপনার রোগ ব্যাধি থাকবে ডায়াবেটিস ক্যান্সার হার্ট স্ট্রোক ইত্যাদি নামাজ আল্লাহকে হেফাজত করুন থাকতে সম্ভাবনা কি বেশি না পঁচিশ আছে আপনার কাছে পঁচিশকে আপনি মাস দিয়ে গুণ করেন দিন দিয়ে গুণ করেন দিনের হিসাব পাবেন পাবেন না এখানে দাঁড়িয়ে হিসাব করেন আগের জীবনে কোন বছর থেকে আপনার নামাজ ফরজ হয়েছিল কত বছরের নামাজ আপনি পড়েন নাই কত বছরের রোজা আপনি রাখেননি কত জাকাত ফরজ ছিল দেন নাই ঠিক আছে পাপের যেগুলো পাপ মনে পড়ছে লিখেন আমি অমুকের সাথে জেনা করেছি আমি অমুক দিন অমুক অমুক জায়গায় মদ খেয়েছি আমি অমুককে হত্যা করেছি আমি অমুককে পিটিয়েছি আমি কিশোর গ্যাঙে ছিলাম আমি ক্যাসিনোতে গিয়েছি আমি এটা করেছি এটা করেছি লিস্ট করে প্রত্যেকটা পাপ দেখবেন এক একটা পাপের জন্য আপনি আল্লাহর কাছে আলাদা আলাদা করে আলাদা আলাদা করে আল্লাহর কাছে দোয়া বলবেন আল্লাহ আমি ওই পাপ করেছিলাম আল্লাহ আমাকে মাফ করে দাও আমি ওই পাপ থেকে তওবা করছি আল্লাহ আর জীবনে কখন এই পাপ করবো না ইনশাল এরকম করে তওবা করেন তওবাটাকে ফিল করতে পারবেন খালি মুখে যদি বলেন আস্ত আফরুল্লাহ বিলাই ফিল করতে পারবেন না আপনি লিখেন বুঝবেন যে আপনি কি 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 করেছেন জীবনে করা যাবে না এটা যেগুলো মনে পড়ছে করা যাবে কিন্তু এরপরে অজু করবেন করে সুন্দর করে দূরে কাছ সালাদ পড়বেন পরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন যে আল্লাহ এই কাজ আমি করেছিলাম আমি প্রত্যেকটা কাজ আমি আল্লাহ স্বীকার করছি যে আমি এগুলো ভুল করেছি আল্লাহ আমি আমার আল্লাহ তুমি আমাকে যত নিয়ামত দিয়েছ সব নিয়ামত স্বীকার করছি আল্লাহ এবং আমি যত পাপ করেছি তোমার অবাধ্য হয়েছে সব স্বীকার করছে আল্লাহ তুমি আমার পাপগুলোকে মাফ করে দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহ মাফ করে দেবে ইনশাল্লাহ তা শুধু তাই না আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক এই সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ

শয়তান ধোকা দিবে আপনাকে শয়তান বোঝাবে এত তাড়াতাড়ি কেন এখনো সময় পড়ে আছে পরে তো বা করো এত দ্রুত দিনের পথে আসতে হবে কেন অনেক সময় পড়ে আছে আগে পড়াশোনা শেষ করো এসএসসি শেষ হোক ইন্টার শেষ হোক অনার্স শেষ হোক মাস্টার শেষ হোক একটা চাকরি আগে পাও বিএসআই হোক পরিবার পরিবার হোক শেষ বয়সে গিয়ে একটা হজ করে আলহাজ টাইটেল নিয়ে নেব ব্যাস হয়ে গেল শয়তান আপনাকে বোঝাবে অনেক কিছু মনে রাখবেন নিশ্চয় শত্রু এর ধোকায় পা দিবেন আর ইবলিস অনেক স্মার্ট কারণ তার অনেক বয়স হয়ে গেছে সে অনেক প্রবীণ এবং প্রজ্ঞা অর্জন করেছে আর কি সে কিন্তু অনেক স্মার্ট সে জানে কিভাবে মানুষকে পদস্খলিত করতে হয় সে মানুষকে নেক্স শুরুতেও ধোকা দিতে পারে নেক শুরুতে মনে হচ্ছে ভালো কাজ করছে আমি দেখবেন এই ভালো কাজের মধ্যেও দেখবেন ধোকা দিয়ে ফেলেছে এত স্মার্ট তো আমি যে পয়েন্টটাতে কথা বলছিলাম যে যুব সমাজকে যদি ইব্রাহিমের মতো ইসমাইন আলী ইসলামের মতো মোহাম্মদ সাল আলী হাসলামের আদর্শে উজ্জীবিত হয়ে জীবন করতে হয় প্রথমে তওবা করতে হবে খালে স্তবা করে সমস্ত পাপ ছেড়ে দিয়ে বাকিটা জীবন এই যে পঁচিশ বছরের টার্গেট করেন এই পঁচিশ বছর আমি কি করতে চাই আমার লাইফের গন্তব্য জান্নাত জান্নাতে যেতে হলে আমার কি দরকার আল্লাহর সন্তুষ্টি আমি একটা জীবন পেয়েছি এই পঁচিশ বছরের পর আমি আর থাকবো না পৃথিবীতে এই সময়টুকুতে আমি কী করতে পারি নিজের জন্যে নিজের পরিবারের জন্যে আমার পরবর্তী প্রজন্মের জন্য ঠিক আছে আমার উম্মার জন্যে দেশের জন্যে বা রাষ্ট্রের জন্যে আমি কি করতে পারি প্ল্যান করতে হবে আমি কি কি পড়বো এখন কোন কোন বই পড়ব কোন কোন সাবজেক্ট পড়ব পড়াশোনা করতে হলে আমাকে কার কার কাছে যেতে হবে লিখে ফেলেন পড়াশোনার পরে আমি কিভাবে দিন রাত কেমন করে গোছাবো চব্বিশ ঘন্টা রুটিন করে ফেলেন তারপরে আপনি রিজিকের দরকার আমি কি রিজিক চাচ্ছি হালাল না হারাম আমি হালাল যাচ্ছি হালাল যদি চাই আমি হালাল জব খুঁজব হালাল ব্যবসা করব হালাল কৃষিভিত্তিক কাজ করব হালাল কিছু করব হারামে যাব না প্রত্যেকটা কাজ ক্যালকুলেশন করে করেন বিয়ে করবো এরপরে আমি কাকে বিয়ে করব এই জিন্স এবং টি শার্ট পরা মেয়েকে নাকি একটা পর্দাশীল মুত্তাকি মেয়েকে এই যে মেয়েকে ঠিক চিহ্ন দিলেন এবার আসেন মুত্তাকি মেয়ে খুঁজতে হবে মুত্তাকি মেয়ে ফেসবুকে পাওয়া যাবে না ওই ম্যাসেঞ্জারে পাওয়া যাবে না হোয়াটসঅ্যাপে ইমো এ ভাইবারে পাওয়া যাবে না ওইখানে যোগাযোগ করতে হবে উপরে যোগাযোগ করে বলতে হবে না বলেন হাবলানা ব্যা মিনা জুয়াজিনা ওয়াজুর রিয়াথিনা কররথা আয়ুন ও জা আলিন না আলিন মুক্তাকি না ইমান সোরাফর কান শেষের দিকে আছে এই দোয়া করতে থাকেন আল্লার কাছে আল্লাহপাক মিলাই দেবেন ইনসা আল্লাহ আয়েজাবোজা ভুলেও ওই জিন্স এবং গেঞ্জি সংস্কৃতির মেয়েকে ঘরে তোলেন না এই আপনার পরিবারটা জাহান্নামের টুকরা হয়ে যাবে এই কাজ ভুলেও করতে যায় না আর এটাও মনে রাখেন যে সব বোরখা মানেই মুক্তাকি পরহেশগার মেয়ে নয় সব বোরখার পিছনেই দিন দামে থাকে না এটাও মাথায় রাখবেন ওইখানে কানেকশন করেন ইনশাল্লা আল্লাহাক ব্যবস্থা করে দিবেন রিজিক কে দেয় ভাই আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কত হাজার হাজার বছর আগে আল্লাহাক লিখে ফেলেছে লিখা হয়ে গেছে আপনার কার সাথে বিয়ে হবে আপনার কয়টা বাচ্চা হবে আপনি কত বছর থাকবেন পৃথিবীতে কিভাবে মারা যাবেন কোন দিন মারা যাবেন এবং মৌতের পর আপনার কি হবে এই পৃথিবীতে আপনি কত কোটি চালের দানা খাবেন কত কোটি ডালের ডালের দানা খাবেন কতগুলো মাছ খাবেন কতগুলো মাংস খাবেন সব লিখা আছে সব লিখা আছে আল্লাহ পাকের এই পুরো সিস্টেমের মধ্যে আমরা এর বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নেই মানুষ তো আল্লাহকে চিনে না মানুষ আল্লাহকে চিনে না বলেই আল্লাহর অবাধ্য হয় আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই পাক সেই সত্তা যে আমাদের এখানে মনে করেন সবাই জান্নাতে যাবে কথার কথা এই সব মানুষগুলো জান্নাতে যাওয়ার এক হাজার কোটি বছর পরে তারা জান্নাতে কি করবে আল্লাহ পাক এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন আল্লাহ পাক আমাদের মধ্যে সবাই যদি নাউজ জাহান্নামেও যায় জাহান্নামে যাওয়ার এক কোটি বছর পরে তারা কি শাস্তি ভোগ করবে আল্লাহ পাক এখনই জানেন রাইট নাও মানুষ আল্লাহকে চিনে না কিচ্ছু ছিল না একসময় আল্লাহ একা ছিলেন একসময় কিচ্ছু থাকবে না আল্লাহ একা থাকবেন যেই ফেরেশতা মানুষের রুহ কবজ করে সেও থাকবে না থাকবে তাকেও মৌতের স্বাদ ভোগ করতে হবে এমনকি মৃত্যুকেও মৌতের স্বাদ গ্রহণ করতে হবে এটা একটা মজার কথা না ওই ফয়সালা যখন হয়ে যাবে জান্নাতিরা জান্নাতে চলে গেল জাহার নামেরা জাহান্নামে চলে গেল এবার মৃত্যুকে একটা পশুর আকৃতিতে নিয়ে আসা হবে এবং তাকে সেখানে জবাই করে দেয়া হবে আর কোনো মৃত্যু নাই শেষ এটা এটা দেখে জান্নাতিদের উৎফুল্ল তারও বেড়ে যাবে আর মৌত নাই একটা মৌধ হয়ে গেছে আর মৃত্যু হবে না সুফান আল্লাহ আর কোনোদিন মত নাই চিরস্থায়ী জান্নাতে থাকবো ইনশাল্লাহ আর এই দৃশ্য দেখে জাহান্ন আরও বেড়ে যাবে হায় মৌ থাকলে তো শাস্তি ভোগ করে মারাই যেতাম এখন সেটাও আর হবে না সুরা আলার মধ্যে আছে না এটা কি জানি হালা হা তারা মৃত্যুবরণও করবে না জীবিতও থাকবে না এত ভয়াবহ আজাব হবে আল্লাহ পাক হেফাজত করুন